কমলালেবুর রসের সঙ্গে ছানা মিশিয়ে তৈরি হচ্ছে কমলাভোগ মিষ্টি। প্রাক্তন রাষ্ট্রপতিও সেই মিষ্টির স্বাদ উপভোগ করেন। কমলালেবুর রসের সঙ্গে ছানা মিশিয়ে তৈরি হচ্ছে কমলাভোগ মিষ্টি। সেই ভিন্ন ধর্মী মিষ্টির স্বাদ নিয়েছিলেন প্রাক্তন রাষ্ট্রপতিও। শীতকালে ভুটান থেকে নিয়ে আসা হয় কমলালেবু। আর সেই কমলালেবুর স্বাদ যদি সারা বছরই কোনো খাবারে পাওয়া যেত তবে তা কেমন হতো? এই ভাবনা থেকেই ননীবাবু কমলালেবুর রস এবং ছানা মিশিয়ে নতুন ধরনের মিষ্টি তৈরি করেন। সেই মিষ্টির স্বাদ কমলালেবুর কথা মনে করিয়ে দেয়। আর সেই থেকেই ননীবাবু কমলালেবুর স্বাদে পরিপূর্ণ মিষ্টি কমলাভোগ তৈরি করেন। প্রথমে একষট্টিটি মিষ্টি তৈরি করা হয়, এরপর হাজারে হাজারে মিষ্টি তৈরি করা হয়। ডুয়ার্সে এলেই পর্যটকরা সেই মিষ্টি খেতে খুবই পছন্দ করেন। বর্তমানে ননীবাবু না থাকলেও তার ছেলে নিদিশ পাল এই দোকানের দেখভাল করে যাচ্ছেন। তিনি বলেন, একসময় এই মিষ্টির স্বাদ নিয়েছেন প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ও। আজও আসল কমলালেবু দিয়েই তৈরি হচ্ছে সেই মিষ্টি। এই মিষ্টিতে কোনো কৃত্রিম রং বা এসেন্স ব্যবহার করা হয় না। সারা বছর কমলা পাওয়া যায় না, তাই কমলার মরশুমে সংরক্ষণ করে রাখা হয় কমলা লেবু। কোনো কারণে কমলার রস নষ্ট হয়ে গেলে কমলার বাকল দিয়েই তৈরি করা হয় এই মিষ্টি।
আমরা প্রায় দীর্ঘ আশি বছর ধরে আমাদের এই প্রতিষ্ঠানটা চালিয়ে যাচ্ছি। আমার বাবা স্বর্গীয় ননী গোপাল পাল, যার নাম আমরা যার নামে বেসিক্যালি আমরা দোকানটা উৎসর্গ করেছি। আমি তার উত্তরসূরি হিসেবে দাঁড়িয়ে থেকে আজকের দিনেও এই মিষ্টিটাকে মানুষের সেই জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি, যেই জায়গা থেকে আমার বাবা স্বর্গীয় ননী পাল এই ব্যবসাটা শুরু করেছিলেন। যে কমলাভোগটা আজকে সুখ্যাতির চরম পর্যায়ে এসে পৌঁছেছে, মানুষের কাছে যে প্রত্যাশা এবং আশার জায়গা তৈরি করেছে, সেই জায়গাটা থেকে এটা আমরা খুব গর্বিত যে আমি ব্যক্তিগতভাবে গর্বিত যে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি স্বর্গীয় যিনি প্রণব মুখোপাধ্যায় সরকারি অনুষ্ঠানে হাসিমারাতে একটি অনুষ্ঠানে এসেছিলেন, মানে তার সাক্ষাৎ আমি পাইনি, কিন্তু তার কন্যা তার সাক্ষাৎ আমি পেয়েছিলাম দশ মিনিটে। তাকেও আমি সেই মিষ্টি আমাদের এই কমলাভোগ এবং তার সঙ্গে আমাদের জলদাপাড়া ন্যাশনাল পার্ক, আপনারা জানেন একটা বিখ্যাত পর্যটন কেন্দ্র, যাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের পর্যটকরা আমাদের এই মাদারিহাট এই অঞ্চলে এসে বসবাস করছে, তাকে কেন্দ্র করে পর্যটনের একটা প্রসার, সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে থেকে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি যখন একটা সরকার অনুষ্ঠানে এখানে এসেছিলেন হাসিমারাতে, তিনি এখানে রাত্রি যাপন করেন জলদাপাড়া ট্যুরিস্ট লজে। তা আমি তার সাক্ষাৎ না পেলেও তার কন্যার সাক্ষাৎ পেয়েছিলাম এবং তাকে আমার আমাদের এই কমলাভোগ দিয়ে আপ্লুত করতে পেরেছিলাম। তিনি আমাকে বলেছিলেন দিল্লিতে নিয়ে গেলে উনি আমার এই পেটেন্টের ব্যবস্থাটা করে দেবেন, যে পেটেন্ট। কিন্তু অ্যাকচুয়ালি পারিবারিকভাবে আমরা এই মিষ্টি ব্যবসাটাকে ওইভাবে এগিয়ে নিয়ে যেতে পারিনি। আমাদের পরিবারের সদস্য সংখ্যাটা দিনে দিন কমে যাচ্ছে। আমি একদম উত্তরসূরি, আজকে লাস্ট। তো আজকে এখনও পর্যন্ত বাবার সেই খ্যাতিটা তাকে ধরে রাখার আপ্রাণ চেষ্টা করে চলছি। তো প্রথম কথা যেটা, সেটা হচ্ছে যে যেই জায়গাটা থেকে বাবা এই মিষ্টিটা শুরু করেছিলেন, বেসিক্যালি কমলাভোগ, কমলার যে রস, যেটা বেসিক্যালি ভুটান থেকে কমলাটা নামতো টোটোপাড়া হয়ে। আজকে যে টোটোপাড়া করিডোরটা ভুটান গভর্নমেন্ট অলরেডি বন্ধ করে দিয়েছে। এখন যেটুকু কমলা নামছে সেই বাকলটা হয়তো সেই স্বাদে না হলে গন্ধটা সেই জায়গায় এখনও দাঁড়িয়ে আছে। এবং আমাদের পরিবারের যারা সদস্য রয়েছেন বিভিন্ন জায়গায় কর্মসূত্রে অবস্থান করছেন, কেউ দিল্লিতে আছেন, কেউ কলকাতা আছেন, কেউ হরিয়ানা আছেন, তারাও পরিবারগতভাবে যখনই কমলা খাচ্ছেন যে যেখান থেকে কমলা বাকলটাকে এখনও তারা প্রিজার্ভ করছেন। কারণ সিজনে যখন ফ্রেশ কমলা আমরা পাচ্ছি তখন আমরা সেই ফ্রেশ বাকলটাকে আমাদের এই কমলাভোগেই ব্যবহার করছি। যখনই যখন কমলাভোগের এই বাকলটা আর পাওয়া যাচ্ছে না, অর্থাৎ কমলাটা যখন আর বাজারে এভেলেবেল নয়, সেই বাকলটাকে আমরা প্রিজার্ভ করছি পরিবারতন্ত্রভাবে। পরিবারতন্ত্রভাবে আমরা সেই বাকলটাকে প্রিজার্ভ করছি এবং প্রিজার্ভ করে এই কমলাভোগের পরবর্তীতে যখন কমলাভোগ তৈরি করছি তখন সেই বাকলটাকে আমরা ব্যবহার করছি কমলাভোগের ক্ষেত্রে। এটাই আমাদের একটা ট্র্যাডিশন, ঐতিহ্য। আমরা পরিবারগতভাবে মানে এই মিষ্টিটা মানুষের যে যে জায়গায় পৌঁছেছে, যারাই আসছে, যখনই আসছে, যেভাবেই আসছে, ইভেন যে পর্যটনের সাথে যে পর্যটকরা আমাদের এই জলদাপাড়ায় ঘুরতে আসছেন, তারাও যখন শুনছেন, তারা যখন আসছেন, এক পিস মিষ্টি খাওয়ার পর তাদের মধ্যেও সেই একটা ছায়া বা একটা পরিচিতি আসছে, তারাও যাওয়ার সময় এখান থেকে নিয়ে যাচ্ছেন। তা আমরা সেই দিক থেকে আজকে এক চুলও সরে যায়নি আর কি, যে মিষ্টিটা যেই মান এবং খ্যাতি, কিছু কিছু সময় হয়তো আপনার একটুখানি হেরফের হয়, মানে পরিস্থিতিতে আজকে দুধ আমরা যেই কোয়ালিটির বা যেই মানের দুধ আগে পেতাম সেই মানের দুধ এখন আজকের দিনে অনেক সময় পাই না। তা সত্ত্বেও আমরা মিষ্টির কোয়ালিটি থেকে এক মুহূর্ত সরে যাইনি আর কি। এটা নিঃসন্দেহে আমাদের কাছে খুব আনন্দের এবং খ্যাতির যে বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের এই মিষ্টির খ্যাতিটাকে তথা উত্তরবঙ্গ বলেন বা আজকে মাদারিহাটবাসী হিসাবে বা আজকে জলদাপাড়া কেন্দ্রিক মাদারিহাটবাসী হিসেবে আমি নিজেও ব্যক্তিগতভাবে খুব গর্বিত যে স্বর্গীয় ননীপালের উত্তরসূরি হিসেবে দাঁড়িয়ে থেকে আপনাদের কাছে এই যে মিষ্টির যে খ্যাতি মানুষের কাছে যেটা পৌঁছে দিতে পারছি আজকের দিনও, সেই জায়গাটা থেকে আমরা খুব গর্বিত অনুভব করছি। সেই জন্য আন্তরিক ধন্যবাদ সবাইকেই জানাই। তৎসহ ধন্যবাদ জানাই সেই সমস্ত সংবাদ মাধ্যম যারা বেসিক্যালি আমাদের এই মিষ্টির খ্যাতিটাকে চরম পর্যায়ে নিয়ে যেতে আগামী দিনে, বিগত দিন থেকেই শুরু হয়েছে, আগামী দিনেও আগে নিয়ে যাওয়ার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। ধন্যবাদ।
আপনার নামও পরিচয়।
আমার নাম নীতিশ পাল, আমি স্বর্গীয় ননীগোপাল পালের কনিষ্ঠ পুত্র। এই মুহূর্তে আমি এই পুরো ব্যবসাটাকে হ্যান্ডেল করছি, মানে দেখাশোনা ভার আমারই। কোয়ালিটির জায়গাটাও ঠিক একইভাবে কীভাবে মেনটেন করা যায় সেই জায়গাটাতেও আমরা আজকের দিনে বজায় রাখছি আর কি।
একটু দোকানের ঠিকানাটা বলবেন।
দোকানের ঠিকানাটা হচ্ছে একদম আলি এই মুহূর্তে অবিভক্ত জলপাইগুড়ি জেলা, জলপাইগুড়ি জেলাটাকে বিভক্ত করা হয়েছে আলিপুরদুয়ার জেলাতে। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লক, মাদারিহাট বীরপাড়া ব্লকের সদর মাদারিহাট এবং ঠিক সেন্ট্রাল ব্যাংকের উল্টো দিকে আমাদের একটি প্রতিষ্ঠান ননীপাল সুইটস, যেই নামটা আমাদের প্রতিষ্ঠান। একদম কোনো অসুবিধা নেই, নিঃসন্দেহে গাড়ি থেকে নেবে যে যে কোনো মানুষকে, যে কোনো টোটোওয়ালাকে, যে কোনো গাড়িওয়ালাকে বললেই হবে যারা জলদাপাড়া ঘুরতে আসছেন বা মাদারিহাট ঘুরতে আসছেন, সেন্ট্রাল ব্যাংকের উল্টো দিকে ননীপাল সুইটসে যাব, একদম নিঃসন্দেহে তারা আমাকে আপনাদেরকে আমাদের দোকানের সামনে পৌঁছে দেবে।